হ্যালো এভরিওয়ান, আমি সাথী। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন ওই বাজে সকাল সাড়ে দশটার মতো। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি স্নান টান করতে চলে গেছিলাম। যদিও ভয়েস ওভারটা যখন আমি দিচ্ছি তখন আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মানে ও আমার পাশেই রয়েছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক তাহলে এখন থেকেই। আশা করি তোমরা সকলেই খুব খুব আচ্ছা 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 আশা করি তোমরা সকলেই খুব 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 ভালো আছো। আর আজকে দিনটা ছিল রবিবার, তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম তাহলে। ওদিকে আমাদের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট, মানে প্রায় সমস্ত রান্নাবান্নাই হয়ে গেছে। বাকি আছে শুধুমাত্র এই চিকেনটা রান্না করতে। এটা হলেই ব্যাস সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। এর আগে রান্না হয়েছে ওই উচ্ছে আলু ভাজা, ওলের তরকারি, এছাড়া ঢ্যাঁড়স আলু দিয়ে একটা তরকারি হয়েছে, আমড়ার চাটনি হয়েছে, আর অল্প একটুখানি ডাল হয়েছে রান্না করা। তো এগুলোই ছিল আজকে দুপুরের মেনুতে। আর দুপুরে আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দিয়েছিলাম তার আগেই। তো সববার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আজ দেখি মেয়ের আমার চোখে একদমই ঘুম নেই। তাই ভাবলাম ঘুম নেই যখন জোর করে ঘুম পাড়িয়ে লাভ নেই। আসলে জোর করে ঘুম পাড়াতে পাড়াতে ওই দুপুর থেকে বিকেল গড়িয়ে যাবে, ঘুমোবেও না, হয়তো বিরক্ত করবে। তার থেকে বরং কোলে নিয়ে ওর সাথে একটুখানি মজা করছিলাম, তো ওই জন্যই ও একটুখানি হাসাহাসি করছিল। তারপরে এখন ওই বেলা ওই সাড়ে চারটের মতো বাজে। তো এখন মেয়ে দেখো কেমন মশারির মধ্যে খেলা করছিল। তো ও এটাতে না খুব আনন্দ পায়, মশারির মধ্যে থাকলে ওর বড্ড আনন্দ হয় দেখেছি। তারপর বিকেলের দিকে ওই এখন সাড়ে পাঁচটা ছটার মতো বাজে, এখন ওই মেয়েকে একটুখানি নতুন জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে দিয়েছিলাম। যেহেতু আমাদের এখানের পূজা মণ্ডপগুলোতে ঠাকুর এসে গেছে কয়েকদিন হলো, মানে এক দুদিন হলো, ওই কারণে ভাবলাম মেয়েকে না হয় একটু প্যান্ডেল থেকে ঘুরিয়ে আনি। কারণ পুজোর এই কটা দিনই তো আমাদের আনন্দ, তাই না? বিশেষ করে বড়দের থেকে বাচ্চাদের আনন্দটা একটু বেশিই হয়। তো আজকের ভয়েস ওভারটা আমি ঠিকঠাকভাবে দিতে পারবো কি না জানি না, কারণ ও তো জেগে রয়েছে, তাই ভয়েস ওভার দিতে একটুখানি সমস্যা হচ্ছে। এছাড়া কথা শুনতেও একটু সমস্যা হতে পারে, কারণ ও এখন সদ্য সদ্য কিছু কিছু আওয়াজ করা শিখেছে। তো মেয়েকে তো রেডি করিয়ে দিয়েছি, এবার চলো আমরাও রেডি হয়ে নিই ঝটপট। তারপরে একসাথে সকলে মিলে মেয়েটাকে নিয়ে যাব ওই সামনের মণ্ডপগুলোতে একটুখানি ঠাকুর দেখাতে।
তো তারপর দেখো আমিও এদিকে রেডি হয়ে গেছি, আর ওর বাবাও বাইকটা বের করছে। তো এর সামনে থেকে একটুখানি ঘোরাঘুরি করে আসবো আর কি। আর কিছু কেনাকাটা করার বাকি রয়েছে, তো দেখি সম্ভব হলে সেগুলোও করে নেব, যদিও হবে কিনা জানি না, কারণ এটা তো পুজোর আগে লাস্ট সানডে, তো প্রচণ্ড ভিড় হবে আশা করি দোকানপাটগুলোতে। তো যাই হোক দেখা যাক, বেরিয়েছি যখন। চলো এদিকে আমরা সবাই তো রেডি হয়ে গেলাম। তো এবার মেয়ে আর মেয়ের বাবা টাটা করে দিচ্ছে তোমাদের। চলো এবার তাহলে ঘুরে আসা যাক। আর ওদিকে তো ঘড়িটা হাতে নিয়ে নিয়েছে, কারণ ওকে নিয়ে তো ঘড়ি পরা একদমই সম্ভব নয়, কারণ ও টানাটানি করে এসব নিয়ে। চলো এবারে আমরা সবাই রেডি হয়ে পড়েছি, বেরোনো যাক তাহলে। আর ওদিকে রাস্তার অবস্থা দেখেছো, বৃষ্টির কারণে কীরকম হয়েছিল রাস্তাটা। আর তোমরা ঝটপট করে ভিডিওর মাঝে এসে বলে যাও তো যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো, কারণ তোমাদের কমেন্ট না পেলে তো বুঝতেই পারবো না যে আমার ভিডিওটা কোথায় কোথায় গিয়ে পৌঁছলো। বাইরের রাস্তাঘাটগুলোতে কি প্রচণ্ড পরিমাণে ভিড় শুরু হয়েছে এখন থেকেই, সেটা তো তোমরা দেখলেই। আর এখানটাতে ওই গান বাজছিল বলে আমি এখানে ভয়েস ওভারটা দিচ্ছি, আসলে অরিজিনাল অডিওটা সেই কারণে আমি মিউট করে দিতে বাধ্য হলাম, নয়তো কপিরাইট চলে আসতো ভিডিওতে। তো যাই হোক চলো, ওখানে সামনের মণ্ডপটাতে দেখলাম যে এখনও ঠাকুর উদ্বোধন হয়নি, সেই কারণে ওখানকার মণ্ডপটাতে আমরা এখনও মায়ের মূর্তি দেখতে পেলাম না। যাই হোক, তো ওখানটা ছেড়ে বেরিয়ে এসে আমরা আবার চলে এলাম ওই আমাদের বাড়ির সামনে যে পুজোটা হয় ওখানের মণ্ডপটাতে। তো ভাবলাম বেরিয়েছি যখন একটা ঠাকুর না দেখে গেলে হয়, তো অধিকাংশ ঠাকুরগুলো এখনও উদ্বোধন হয়নি। যাই হোক যে কয়েকটা হয়েছে তো সেইগুলোই এখন দেখে বাড়ি ফিরবো সামনাসামনি।
किसके दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
আর ওদিকে সন্ধেও হয়ে গেছে, মেয়ে বাড়ি গিয়ে খাওয়াতেও হবে, কারণ ও সেই দুপুরবেলায় খেয়েছে। তো সেই কারণে আমরা ঝটপট করে এই সামনাসামনি দু তিনটে ঠাকুর দেখেই এখন বাড়ি ফিরবো।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো দেখো এখানকার থিমটা কত সুন্দর করেছে, তাই তো চলো মেয়েকে ঠাকুর দেখানো এখন আমাদের হয়ে গেছে, তো এবার আমরা বাড়ি ফিরবো। তো দেখি এর আগে রাস্তার মাঝে যে কয়েকটা ঠাকুর পড়বে তো ওগুলোও দেখিয়ে নিয়ে ওকে একদম সোজা আমরা বাড়ির দিকে রওনা দেবো। এছাড়া বাড়ি গিয়ে আমাদেরও খাওয়া দাওয়া করা বাকি রয়েছে। আজ তার বাইরে থেকে বিশেষ কিছু খেলাম না, কারণ বাড়িতে তো অলরেডি দিনের বেলায় চিকেন রান্না হয়েছিল, তো।
ওটা খাওয়ার পর আর ইচ্ছা করছিল না বাইরের কিছু খাওয়ার আজ। আর যেহেতু আগের দিনও চিকেন হয়েছিল, পরপর দুদিন চিকেন খেলাম, সেই কারণে আজ না ওই বাইরের খাবার আর খুব একটা খেতে ইচ্ছা করলো না। তো পরের দিন বা অন্য দিন না হয় খাওয়া যাবে, আজ একদমই ইচ্ছা করলো না আমার। নয়তো ওর বাবা বলছিল যে এগরোল বা চাউমিন কিছু খাবে তো বলো, না হলে বিরিয়ানি নিয়ে যাবো, যেটা বলবে। তো বললাম যে না, আজ আর ইচ্ছা করছে না। তো এখন ওর আর ওর বাবার একটা ফটো তুলে দিচ্ছিলাম আমি। তো তারপর একটা পার্সেল আনবক্সিং করছিল ও, কারণ ও কয়েকদিন আগে বোটের একটা ইয়ারবাডস অর্ডার দিয়েছিল, তো সেটাই এখন ডেলিভারি দিয়ে গেল। তো একবার দেখে নিক জিনিসটা আনবক্সিং করে যে জিনিসটা আদৌ ঠিকঠাক এসেছে কি না। যদি ঠিকঠাক আসে ভালো, নয়তো এটাকে আবারও রিটার্ন করতে হবে। আর মেয়ে তো ওদিকে ঘুমোচ্ছিল ঘরের মধ্যে, আর আমি রান্নাঘরে পেঁয়াজি ভাজতে দিয়ে এসেছি। তো আমিও একবার দেখে নিচ্ছিলাম যে কেমন কি অর্ডার দিয়েছে না দিয়েছে। তো ভালোভাবে আমার অর্ডার দেওয়ার সময় দেখাও হয়নি যে ও আসলে কী অর্ডার দিয়েছে। একটা ইয়ারবাডস অর্ডার দিয়েছে অবশ্যই, সেটা আমি জানি, তো কেমন কি দিয়েছিল সেটা আমার দেখা হয়নি। আর যাই হোক, চলো তাহলে আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সকলেই খুব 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 ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হবে আবারও পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য সকলকেই।